সুপ্রিয় দর্শক, বিয়ে হয়েছে মাত্র সাত দিন, এর মধ্যে তিন দিন তার হাজবেন্ডকে ঝাড়ু দিয়ে পিটাইছে। কি তার কারণ বিস্তারিত শুনবো আমরা তাদের মুখ থেকে। আচ্ছা ভাই, ভাই আপনাকে তিন দিন শুধু ঝাড়ু দিয়ে পিটাইছে, কথাটা কি সত্য?
হ্যাঁ ভাই সত্যি।
এই যে আপনার ওয়াইফ, আপনাদের বিয়ে হয়েছে কয়দিন হয়েছে?
এই সাত দিন।
এই সাত দিনের মধ্যে আপনার এই ওয়াইফে আপনাকে তিন দিনেই ঝাড়ু দিয়ে পিটাইছে, এই জন্য আপনি মেম্বার সাহেবকে খবর দিচ্ছেন, মেম্বার সাহেব আসছে বিচার করার জন্য। আচ্ছা মেম্বার সাহেব, আপনি কেন আসছেন, এমনকি আপনাকে কি বলছে একটু আমাদেরকে একটু ক্লিয়ার করে বলেন একটু।
ভাই আইছিলাম তো এই যে তার এই সব কীর্তিকাণ্ড হইনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়া হয়েছে সাত দিন, তিন দিনে ঝাড়ুদা মারি আলছে। আমার এলাকার মধ্যে মহিলা তিন দিন ঝাড়ুদা ফিট না এলা বেড়ারে, আমার এলাকার তো মান সম্মান যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ডেঞ্জারাস মহিলা, এই কারণে আইছি যে বিচারটা দেখে কি হয়।
ও আচ্ছা আচ্ছা ভাবি সাহেব, আপনি কেন আপনার হাজবেন্ডকে মারছেন, এমনকি আপনি যে মারছেন কথাটা কি সত্য একটু বলেন?
বিষয়টা।
জি ভাইয়া।
আপনি আপনি কয়দিন ঝাড়ু দিয়ে পিটনাইছেন?
আমি তাকে তিন দিন মারছি।
তিন দিনেই ঝাড়ু দিয়ে পিটনাইছেন। বিয়ে হয়েছে আপনাদের কয়দিন হয়েছে?
বিয়ে হয়েছে সাত দিন।
বিয়ে হয়েছে সাত দিন হয়েছে, কিন্তু প্রেম ভালোবাসা আরো দুই বছর ধরে,
সাত দিনের মানে ও আগে থেকে সম্পর্ক ছিল, ও
আগে থেকে তার সম্পর্ক।
আচ্ছা মেম্বার সাহেব একটা কথা বলি, আমরা যে বিচারের যে আইছি, দেখুন মহিলাটা ওখানে মোবাইল টিপতাছে, হেরার যে বিচার করবার আইছে কোনো ই নাই।
টিকটকার টিকটকার।
হ্যাঁ তুমি মোবাইল অফ করো, মোবাইলটা অফ করো, আগে বিচার আইছি।
দেখাইছিলাম একটু আগে।
হ্যাঁ বিচার হওয়ার পর আইছি, আগে বিচার শুনি কি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন হ্যাঁ, কেন মারছেন একটু বলেন।
তুমি কে লেগে মারছো এটা কও।
কারণ আমাকে টিকটক করতে দেয় না।
মানে টিকটক করতে নিষেধ করায় স্বামীকে আপনি তিন দিন ঝাড়ু দিয়ে ফিরাইছেন?
জি।
ভাই আপনি কি নিষেধ করছিলেন তার টিকটক করতে?
ও ভাই রান্দা থয়ে টিকটক করে ভাই, রান বগিয়া হাইরা এনো টিকটক করে, গোসল করবো, গোসল করার ফারকে টিকটক করে, মানে যেন যা ভাই এনো টিকটক করে।
কে দুই বছর ধরে তুমি সেরির লগে প্রেম করছো, ওই সময় জানো না যে হ্যাঁ টিকটক করে?
হ্যাঁ, এই তো ক্যামেরাম্যান আছে।
টিকটক করে, টিকটক কর দেখে তো তুমি তারে বিয়া করছো, মাঝে মাঝে দেখছি তুমিও ক্যামেরা করছো।
ভাই আমি মরছি মানে ঠিক হয়ে যাবো বিয়ার পরে, বিয়ার পরে কি সব থাকে?
মেম্বার সাহেব বিয়ের আগে আমার বলছে যে বিয়ের পরে সে আমার সাথে আমাকে নিয়ে কাপল ভিডিও বানাইবো, কিন্তু এখন সে কাপল ভিডিও করে না, আমাকে টিকটকও করতে দেয় না, তাই তার আমি মারমু না কি করবো?
হ্যাঁ।
ও এটাই কারণ। মানে
এই সময় ভালোবাসা উতলাইয়া পড়ছিন
মনে হচ্ছে না যে কাপল ব্লগ করে বাইরে ইনকাম করবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তে তুমি টিকটক আর বিয়া করছো, তুমি নিজেও টিকটক করো, সমস্যা কি তোমার?
না, কাপড় ব্লক করে মানুষে খারাপ কো, মানুষে এলাকার মুখ দেয় কিবা ভাই।
মুখ দেয় কিবা আর মানুষে করতেছে না কাপল ভিডিও করে হাজার হাজার টাকা ইনকাম করতেছে।
আগে জানতা না, আগে বিয়া হরছো কে তুমি?
তুমি যদি সুমাইয়া ইমরান তালুকদার হেরাও তো কাপল ভিডিও করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরো বড় বড় সেলিব্রিটিরা কাপড় কাপল ভিডিও করতেছে, তো তোমরা করলে সমস্যা কি?
মেম্বার সাহেব।
বেডি যেটা কয় এটাই করো।
মেম্বার সাহেব, স্যারের কথা যদি হ্যাঁ মানে কাপল ব্লগ যদি করে, হ্যাঁ তাহলে মনে হয় আর কোনো সমস্যাই থাকতো না, আমি যা বুঝতেছি।
হ্যাঁ হুম। না মানে একটা ঘর ভাঙানা, একটা মসজিদ ভাঙার সমান, তো তোমরা সংসারটা নষ্ট করার দরকার নাই, জামা মিললে ভিডিও বানাও, সমস্যা কি?
বিয়া হরছো ভাই তুমি টিকটকার, তুমি তার কাছ থেকে আর কি বালা কিছু আশা করো? বুঝো না তুমি? তুমি তার লয়ে টিকটক করো, সুখে শান্তিতে সংসার করো, এটাই ভালো হইবো। মেম্বার সাহেব আপনি কোনটা কইন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই ভালো হইবো।
ভাই তাহলে ভাই কাপড় লগে শুরু করে দিই।
প্রিয়, হ্যাঁ ভাই কিছু কইবেন ভাই?
হ্যাঁ, কাপড় শুরু করো।
হ্যাঁ কাপড় ব্লগ শুরু করে দেন ভাই, কাপড় ব্লগ
তাহলে ভাই পে স্টেশনে খুলে দিতে পারবেন?
সব খুলে দেন ভাই।
তাহলে খুলে দেন, তাহলে দুজনে কাপড় লগে করি।
কিন্তু টিকটকে ইনকাম নাই, ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে ইনকাম আছে, বুঝছেন?
তাহলে ডলার ডলার আয় বলে ভাই।
হ্যাঁ ডলার আইবো, ডলার আইবো। প্রিয় দেশবাসী, হ্যাঁ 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 প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক মানে মানে শেয়ার করে দেন এবং টিকটক আর মেয়া বিয়া করা থেকে বিরত থাকবেন।
আরে তোমার বেডি ঠিকই বুঝে, তুমি বুঝো না আর কি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম সাফরি টিকটকার থেকে দূরে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।